বন্ধুরা, পনির পকোড়া, মিক্স ভেজ পকোড়া, আলুর পকোড়া এগুলো তো বানিয়েই থাকি, তবে গোটা লাল টমেটোর পকোড়া তোমরা কি আগে কখনো বানিয়েছো? আর এই বৃষ্টির ওয়েদারে পকোড়া খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। আর আজ আমি গোটা টমেটোর কোফতা বা পকোড়া বানাবো। নমস্কার, বেঙ্গলি পাকশালায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এবার দেখো, টমেটোর কোফতা বা পকোড়া বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে tomato. তো এখানে আমি ছটা tomato নিয়েছি। আর দেখো, টমেটোগুলো কিন্তু লাল, কিন্তু একদম নরম না, এইরকমই tomato কিন্তু লাগবে। টমেটোটা দেখতে যেমন লাল হবে, কিন্তু সেটা একটু শক্তর মধ্যে থাকবে, খুব বেশি নরম নয়। এবার টমেটোর ওপরের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার যে পিলার দিয়ে আমরা আলু ছাড়াই, সেই পিলারে মুখের অংশটাকে দিয়ে এইভাবে টমেটোর মুখটাকে প্রথমে ছাড়িয়ে নেব, কেটে বাদ দিয়ে দেব। আর যেহেতু এটা আলু নয়, তাই একটু সাবধানে করতে হবে। টমেটোর সাইডগুলো কিন্তু ভীষণই সফট হয়, তাই খুবই সাবধানে একটু করে নিতে হবে। এবার টমেটোর ভেতরে যে বীজ আর পাল্পটা সেটা বার করে নিয়েছি। এই যে দেখো, পুরো ফ্রেশ একদম ভেতরটা। এইভাবে প্রত্যেকটা টমেটোর ভেতরের পাল্প আর বীজগুলোকে বার করে নেব। আর টমেটোর যে পাল্পটা, এটাকে ছেঁকে নিয়ে তোমরা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারো। তো টমেটোগুলো আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। প্রথমে কাঁচা লঙ্কাটাকে একটু কুচি করে নিলাম। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এখানে আদাটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এবার যাব পুরটা তৈরি করতে। তো পুর তৈরি করার জন্য প্রথমেই গ্যাসের ওপর কড়াই বসিয়ে আমি একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে আমি ড্রাই রোস্ট করে তুলে রাখবো। যদি তোমাদের হাতের কাছে ভাজা বাদাম থাকে তাহলে তোমরা এটা স্কিপ করবে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে পুরটা বানাবো, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো। তেলটা গরম হতেই প্রথমে দিয়ে দিচ্ছি মৌরি এক চা চামচ আর ক্রাশ করে নেওয়া গোটা ধনিয়া এক চা চামচ। এবার মৌরি আর ধনিয়া একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দিলাম সেই গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার কালার খুব বেশি চেঞ্জ না হয়ে যায়। এবার আদা আর কাঁচা লঙ্কাটা তিরিশ সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমি এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। বেসনটাকে দিয়ে একদম লো ফ্লেমে বেসনটাকে একটু ভাজা ভাজা করে নেব। মানে এক থেকে দেড় মিনিট বেসনটা ভাজতে টাইম লাগবে, তাই গ্যাসের ফ্লেমকে একদম লোতে করে দিয়ে বেসনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেখো বেসন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তখন আমি অ্যাড করে দিলাম আলু। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটাকে গ্রেট করে নিয়েও দিতে পারো বা হাত দিয়ে এইভাবে ভেঙে নিয়েও দিতে পারো।
এবার আলু দিয়ে আরও এক থেকে দেড় মিনিট একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আমচুর পাউডার। তবে আমচুর পাউডারটা খুব বেশি দেবে না, তাহলে টক ভাব বেশি এসে যাবে। আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর আলু দেবার আগে আমি স্বাদ অনুযায়ী দুই রকমের নুন অ্যাড করেছি। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি সেই ভাজা বাদাম। তো যেহেতু আজ আমরা পেঁয়াজ ছাড়া করছি তাই ভাজা বাদামটা আমি অ্যাড করলাম। তোমরা যদি পেঁয়াজ দিয়ে করো তাহলে বাদামটা না দিলেও চলবে। তো পেঁয়াজটাকে তোমরা ঠিক এই সময় দিয়ে এক মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি কুক করে ফেলবে না, তবে আজ আমি একদম নিরামিষভাবেই করব। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে অন্যদিকে আমরা ব্যাটারটাকে রেডি করে নেব। এখানে অন্য একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিলাম দেড় কাপ বেসন। এবার বেসনের মধ্যে এখন আর কিছুই দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করব। জলটা একবারে দিয়ে দেবে না, তাহলে আন্দাজটা বুঝতে পারবে না। ঠিক অল্প অল্প করে জল দিয়ে এই রকম ঘনত্বের ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার দেখো, এবার এই যে টমেটোগুলো যেগুলো আমরা পিল করে রেখেছিলাম, তো তার মধ্যে আমরা এবার পুরটাকে ভরে দিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, যদি টমেটোর মধ্যে হালকা জুস থাকে তাহলে টমেটোটাকে উল্টো করে রেখে দেবে, এক্সট্রা যে জুস সেটা বেরিয়ে যাবে। আর টমেটোর মুখের অংশটা যখনই আমরা কাটিং করব, খুব বেশি কিন্তু কাটিং করলে হবে না, মানে খুব বেশি বড় করে কাটলে হবে না। তো একে একে আমি প্রত্যেকটা টমেটোর মধ্যেই পুরটাকে ভরে নিয়েছি। আর এখনই কিন্তু ভীষণ দারুণ দেখতে লাগছে। আচ্ছা, এবার দেখো অন্যদিকে আমরা বেসনের যে ব্যাটারটাকে গুলে রেখেছিলাম, তো ব্যাটারটা এখন দশ মিনিট রেস্টে দেওয়াও হয়ে গেছে। তো এবার আমরা ওই ব্যাটারের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, জোয়ান দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাতের মধ্যে একটু ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি নুন, হালকা একটু হলুদ, আর দিয়ে দেবো গরম সর্ষের তেল। কারণ পকোড়াগুলো ভাজার জন্য আমি তেলটা আগে থাকতেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকেই এক টেবিল চামচ তেল নিয়ে আমি এই বেসনের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। কারণ আমার মা বলেন যে বেসনের মধ্যে একটু যদি গরম তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া যায় তাহলে পকোড়াগুলো বেশ মুচমুচে হয়। আর পকোড়ার যে ব্যাটারটা আমাদের পারফেক্টলি রেডি হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবে? একটা পাত্রের মধ্যে অল্প একটু জল নিয়ে এক ড্রপ বেসনের ব্যাটার দিয়ে দেখো, যদি দেখো যে এরকম জলের মধ্যে ভেসে উঠছে তাহলেই বোঝা যাবে যে ব্যাটারটা আমাদের পারফেক্টলি রেডি। এবার আর কিছুই না, যেহেতু ব্যাটারটা একটু ঘন করে আমরা বানিয়েছি তাই একটা একটা করে tomato নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব।
একই রকমভাবে আমি সবকটা পকোড়াই ভেজে তুলে নেব। একসাথে খুব বেশি পকোড়া তেলের মধ্যে দেওয়া যাবে না। প্রথমে দু তিনটে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবার সাথে সাথে এটাকে উল্টাবে না, একটু নিচেরটা হয়ে যাওয়ার পর তারপরে এটাকে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। আর টমেটোর এই পকোড়াগুলোকে কিন্তু খুব বেশি ফ্রাই করলেও চলবে না, তাহলে কি হবে, tomato থেকে জল ছেড়ে দেবে, tomato নরম হয়ে যাবে আর তেলের মধ্যে টমেটোর জল চলে আসবে, যার ফলে ভাজাটা কিন্তু একদমই হালকা ভাজতে হবে। দেখো টমেটোর এই পকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। একই রকমভাবে আমি বাকি টমেটোটাকেও ভেজে তুলে নেব। টমেটোর পকোড়া কিন্তু আমাদের একদম তৈরি। এবার এক্সট্রা যে আলুর পুরটা রয়ে গেছিলো তো সেটারও আমি আলুর চপ বানিয়ে নিয়েছি। তো টেস্টি টেস্টি টমেটোর কোফতা বা টমেটোর পকোড়া একদম তৈরি। গরমা গরম সার্ভ করো। এই বৃষ্টির দিনে পকোড়া খেতে আমরা সবাই পছন্দ করি, তবে এই রকমভাবে গোটা টমেটোর পকোড়া বানিয়ে দেখো, দারুণ টেস্টি লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আমি দেখো টমেটোটাকে মাঝখান থেকে কেটে নিয়েও তোমাদের দেখাচ্ছি। tomato কিন্তু খুব বেশি নরম করে ফেললে হবে না, তাই tomato একটু শক্তর মধ্যে থাকবে, অথচ পকোড়াগুলো খেতে ডিলিশিয়াস হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিও, শেয়ার করো, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে আমার নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।